মন্ত্রক ও স্পিকার পদের দাবি করেছে জেডিইউ ও টিডিপি। এনডিএ সরকার বেশি দিন টিকবে না, পদ্মপাতায় শিশিরের মতো মোদী সরকার উবে যাবে বলে কটাক্ষ সিপিআইএম ও কংগ্রেসের।
প্রচলিত একটা শব্দ আছে, এই দুই ভদ্রলোক, দুই প্রধান মাননীয় মাননীয় চন্দ্রবাবু নাইডু এবং নীতিশ কুমারজি, তারা যাদের সাথে ভোট লড়েন তাদের সাথে সরকার করেন না, আবার যাদের সাথে সরকার করেন তাদের সাথে ভোট লড়েন না।
হুম হুম
মোস্ট আনপ্রেডিক্টেবল political ক্যারেক্টার, যেগুলো আমরা দেখেছি যে এখন ওনারা রিজনাল বার্গেনিং করবেন এবং আগামী দিনে এই সরকারটার স্টেবিলিটি কতটা থাকবে আমরা জানি। এই পদ্ম পাতার উপরে ভোরের শিশির, দিনের আলো যত পরিষ্কার হবে তত দেখবেন পদ্ম পাতার উপরে ভোরের শিশির শুকিয়ে যাবে।
হুম
ফলে নরেন্দ্র মোদীর এই স্বৈরাচারী মনোভাব, একনায়কতন্ত্রের উপরে সারা ভারতবর্ষের মানুষ একটা সজোরে থাপ্পড় কষিয়েছেন গণতান্ত্রিক রায়ের মাধ্যমে, একটা শক্তিশালী বিরোধী দিয়েছেন, যে বিরোধীরা প্রতিনিয়ত ওনাকে জিজ্ঞাসা করবেন যে কেন উনি গত দশ বছর এগুলো করেছিলেন।
হুম
মানুষের উপরে অত্যাচার, মানুষের জীবন জীবিকাকে ছিনিয়ে নিয়ে শুধুমাত্র ধর্মীয় মেরুকরণ। Politics is nothing but unpredictability. প্রেডিক্টেবিলিটির উপরে পলিটিক্স হয় নাকি যে আজকে বলে দিলাম আমি এটা হবে, কালকে বলে দিলাম ওটা হবে না।
হুম
জয়রামজি ঠিকই বলেছেন যে কোন ফ্যাক্টর কোথায় কাজ করবে, আগামী দিনে কি সমীকরণ হবে, কি রাজনৈতিক রসায়ন তৈরি হবে, সেটা কেউ বলতে পারে না।
মানুষ উগ্রতাকে পরাস্ত করেছে, মানুষ সংবিধান রক্ষার পক্ষে রায় দিয়েছে। বিজেপি একক মেজরিটি পায়নি, এনডিএ মেজরিটি পেয়েছে। যে মোদি বলেছিলেন কোয়ালিশনের যুগ শেষ, এককের যুগ শুরু, তার নেতৃত্বে সেই মোদি পিছু হটেছেন। এখন তাকে জোট রাজনীতির শর্ত মেনে চলতে হবে এবং জোট রাজনীতি সবসময় দাবি করে পারস্পরিক সম্মান, পারস্পরিক সহমত, যা জ্যোতি বসু শিখিয়ে গেছেন গোটা দেশকে।
হুম।
মোদি সে পথে হাঁটতে পারবেন বলে আমার নিজের মনে হয় না। তবু যতদিন পর্যন্ত পারেন ততদিন পর্যন্ত সরকার বাঁচবে, না হলে সরকার বাঁচবে না।
চোখ রাখবো পরের খবরের দিকে। শনিবার নয়, রবিবারই হবে শপথ গ্রহণ। প্রথমে ঠিক ছিল রবিবারই শপথ গ্রহণ হবে, তারপরে সেটা এগিয়ে আনা হয়েছিল, শনিবার সন্ধ্যায় করা হয়েছিল, তারপরে আবারও কিন্তু বিশেষ কারণে পেছিয়ে গেল, রবিবার শপথ গ্রহণ হবে প্রধানমন্ত্রী সহ নতুন এই মন্ত্রিসভার। বিস্তারিত জানবো, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি সুচারু মিত্র। সুচারু, সর্বশেষ খবরকে শনিবার সন্ধ্যায় নয় রবিবারই হবে শপথ গ্রহণ।
হ্যাঁ, একেবারে তাই। নয়ই জুন শপথ গ্রহণ করতে চলেছেন তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী হিসাবে নরেন্দ্র মোদী। সেই শপথ গ্রহণ অনুষ্ঠান আগে করার কথা ছিল আট তারিখ, কিন্তু সংসদীয় কিছু বিষয় রয়েছে। আজকে জাতীয় নির্বাচন কমিশনার রাজীব কুমার রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর কাছে তালিকা জমা দেবেন যে কারা কারা কোথা থেকে নির্বাচিত হলো, সাংসদ হলো। ফলে একটা বেশ কিছু আইনি বিষয় রয়েছে, সেই সব দিক তাকিয়ে একটা দিন ডেফার করা হলো এবং সেটা আট তারিখের পরিবর্তে শনিবারের পরিবর্তে নয়ই জুন রবিবার শপথ নিতে চলেছেন এনডিএর পক্ষ থেকে প্রধানমন্ত্রী হিসেবে নরেন্দ্র মোদী, এবং তার জন্য যাবতীয় প্রস্তুতি নিতে বলা হয়েছে। এবং একই সঙ্গে তোমাকে জানিয়ে রাখবো যে এই মুহূর্তে তৎপরতা একেবারে তুঙ্গে। আমরা জানি আগামীকাল বিজেপি তাদের সংসদীয় কমিটির বৈঠক ডেকেছে। সেই বৈঠকে বাংলার বিজয়ী যারা সাংসদ বারো জন, অভিজিৎ গাঙ্গুলি, সৌমিত্র খাঁ, রানাঘাটের জগন্নাথ সরকার থেকে শুরু করে যে বারো জন নির্বাচিত হয়েছে তাদেরকেও ডাকা হয়েছে। আবার অন্যদিকে আমরা যা জানতে পারছি, নীতিশ কুমারের দল জেডিইউ তারাও সংসদীয় কমিটির বৈঠক ডেকেছে। কারণ আমরা জানি যে নীতিশ কুমার অলরেডি এনডিএ বৈঠকে বলে এসেছেন যে তার রেল মন্ত্রক লাগবে, তার জলশক্তি মন্ত্রক লাগবে, এছাড়াও বিভিন্ন দপ্তরের দাবি রয়েছে নীতিশ কুমারের। সেই দাবি তিনি দিয়ে আসার পর তার দলের সদস্য যারা রয়েছেন তাদেরকে নিয়ে জেডিইউ সংসদীয় কমিটির বৈঠক করবে। বৈঠক হবে দিল্লিতেই। আট তারিখ পর্যন্ত নীতিশ কুমার দিল্লিতেই থাকছেন, এমনটাই কিন্তু আমরা জানতে পারছি। ফলে একদিকে যেমন সরকার গঠনের তৎপরতা চলছে, প্রক্রিয়া চলছে, আবার অন্যদিকে একেবারে প্রস্তুতি তুঙ্গে শপথ গ্রহণ অনুষ্ঠানের জন্য। এবং যেটা জানা যাচ্ছে ডেটটা একদিন চেঞ্জ হলো, আট তারিখের পরিবর্তে ন তারিখ শপথ নিতে চলেছেন নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী হিসাবে। তৃতীয়বারের জন্য তিনি প্রধানমন্ত্রী হিসাবে শপথ নিতে চলেছেন, এমনটাই কিন্তু আমরা জানতে পারছি। প্রবীর,
সুচারু ভোট গ্রহণের মাঝে নরেন্দ্র মোদী জানিয়েছিলেন যে এবারের শপথ গ্রহণ কিন্তু রাইসিনা হিলসে নয়, বরং দিল্লির কর্তব্য পথে হবে শপথ গ্রহণ অনুষ্ঠান। আর সেই রকমকে কিছু শোনা যাচ্ছে?
দেখো, যা শিডিউল আগে থেকে আছে তাই আছে, বিশেষ পরিবর্তন কিছু নেই। শুধুমাত্র বিশেষ কিছু কারণে একটা দিন ডেফার করা হলো, আট তারিখের জায়গায় ন তারিখ। তবে প্রধানমন্ত্রী যে কথা বলেছিলেন তার ইচ্ছা মতোই ওই জায়গা, যে জায়গার কথা তিনি বলছেন সেখানেই শপথ গ্রহণ অনুষ্ঠান বা শপথ সমারোহের প্রস্তুতি চলছে। কিন্তু তার আগে এখন সবচেয়ে বড় যে বিষয় সেটা হচ্ছে প্রস্তুতি নেওয়া, এনডিএ তে দপ্তর বন্টনের বিষয়। ইতিমধ্যেই তুমি জানো প্রধানমন্ত্রী কিন্তু আমন্ত্রণও জানিয়েছেন শেখ হাসিনাকে, বাংলাদেশের প্রধানমন্ত্রী, শ্রীলঙ্কার প্রেসিডেন্টকে, নেপালের প্রধানমন্ত্রীকে ইতিমধ্যেই আমন্ত্রণ তিনি ফোনে জানিয়েছেন। এছাড়াও বিদেশের বিভিন্ন জায়গা থেকে কখনো জো বাইডেন বা কখনো বিদেশের কোনো রাষ্ট্রনেতা শুভেচ্ছা জানাচ্ছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে। এবং একেবারে সমস্ত কিছু সেট হয়ে গিয়েছে। বৈঠকে তিনি সমস্ত শরিকদের কর্তব্য বুঝে নিতে বলেছেন, তাদের দাবি যেগুলো রয়েছে সেই দাবিতে মান্যতা দেওয়া হবে বলেও নরেন্দ্র মোদী বলে দিয়েছেন।
একেবারে জেপি নাড্ডার বাড়িতে সেই সকাল থেকে বৈঠক চলছে অমিত শাহ, রাজনাথ সিং এবং জেপি নাড্ডার। নিজেদের পরিসর বুঝে নিতে তারা আগে বৈঠক করে নিচ্ছে যে বিজেপির কোথায় কাকে মন্ত্রী করা যায় এবং শরিক দলের জন্য কোন কোন জায়গাগুলো ছেড়ে রাখতে হবে, এই সব নিয়ে আলোচনা চলছে। আমরা আগেই জানিয়েছিলাম যে বিকেলে যোগী আদিত্যনাথের সঙ্গে জেপি নাড্ডা আলাদা করে বসবেন, কারণ উত্তরপ্রদেশের ফলাফল এতটা খারাপ হলো কেন তার বিশ্লেষণ হবে, উত্তরপ্রদেশ থেকে কেউ মন্ত্রিসভায় থাকছেন কিনা তার আলোচনা হবে। কিন্তু সব মিলিয়ে এখন যেদিকে চোখ দেশবাসীর, যে প্রধানমন্ত্রী হিসাবে কখন নতুন প্রধানমন্ত্রী শপথ নেবেন, তোমাদেরকে জানিয়ে রাখি আর দর্শকদেরকে জানিয়ে রাখি, নয়ই জুন শপথ নিচ্ছেন তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী হিসাবে নরেন্দ্র মোদী, এমনটাই তথ্য কিন্তু আমরা পাচ্ছি।
সুচারু, তুমি যেমনটা বলছি, ইতিমধ্যে আমন্ত্রণ জানানো হয়েছে বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা, শ্রীলঙ্কার প্রেসিডেন্ট রনিল বিক্রমাসিংহের, নেপালের প্রধানমন্ত্রী পুষ্পকুমার দাহাল এবং একই সঙ্গে মরিশাসকেও আমন্ত্রণ জানানো হয়েছে আমন্ত্রণ জানানো হয়েছে কিন্তু সবুজ সংকেত কে মিলেছে, অর্থাৎ তাঁরা কে আসছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর টানা তৃতীয়বার শপথ গ্রহণ এই অনুষ্ঠানে?
দেখো, শেখ হাসিনা যেটা জানতে পাচ্ছি যে তার চলে আসার কথা রয়েছে আগামীকাল রাতেই তিনি দিল্লি চলে আসবেন, এমনটা কিন্তু জানা যাচ্ছে। এছাড়াও বাকি যারা অতিথি অভ্যাগত রয়েছেন তাদেরকেও যে আমন্ত্রণ দেওয়া হয়েছে সেই আমন্ত্রণ তারা স্বীকার করেছেন এবং নরেন্দ্র মোদীর এই শপথ অনুষ্ঠানে তারা উপস্থিত থাকতে চান, তারা নিজেরাই জানিয়েছেন। ফলে আসার ব্যাপারে একটা নিশ্চয়তা মিলেছে এবং অতিথি অভ্যাগতদের জন্য যে রাজকীয় আয়োজন, সেই আয়োজন ইতিমধ্যেই শুরু হয়েছে এবং সব মিলিয়ে প্রস্তুতি এখন একেবারে তুঙ্গে প্রবীর। এবং গতকাল এনডিএর বৈঠকের পর যে একাধিক আর্জি বলা যেতে পারে আবদার করে বসে রয়েছেন নীতিশ কুমার বা তোমার টিডিপি, ফলে সেই জায়গা থেকে দাঁড়িয়ে কেউ দাবি করছেন রেল মন্ত্রক, কেউ দাবি করছেন জলশক্তি, কেউ বা আবার দাবি করছেন গ্রামোন্নয়ন মন্ত্রক চাই, স্বাস্থ্য চাই, শিক্ষা চাই, একাধিক গুরুত্বপূর্ণ দপ্তর দাবি করা হচ্ছে শরিক দলের তরফে। ফলে এখন বিজেপির কাছে সেইগুলো বুঝিয়ে সুঝিয়ে যতটা পারা যায় বন্টন করা সেই জায়গাটাই দাঁড়িয়ে রয়েছে।
বেশ,
এবং সেই জায়গা থেকে দাঁড়িয়ে আগামীকাল দুটো দলেরই সংসদীয় বৈঠক, বিজেপির সংসদীয় বৈঠক, বাংলার সাংসদরা থাকবেন, গোটা দেশের বিজেপির সাংসদরা থাকবেন, আবার জেডিইউ তাদের মতো করে আলাদা করে সংসদীয় বৈঠক ডাকছে আগামীকাল সকাল সাড়ে নটার সময় নীতিশ কুমারের নেতৃত্বে বৈঠক। প্রবীর।
ধন্যবাদ আমাদের সঙ্গে থাকবার জন্য। সুচারু, কথা বলছিলাম আমাদের প্রতিনিধি সুচারু মিত্রর সঙ্গে। নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা না মেলায় সরকার গঠনের জন্য শরিকদের ওপরে নির্ভরশীল ভারতীয় জনতা পার্টি। বুধবার এই মর্মে বৈঠক সারল এনডিএর শরিক দলগুলি। বৈঠকে উপস্থিত ছিলেন নীতিশ কুমার, চন্দ্রবাবু নাইডু। সবকিছু ঠিকঠাক থাকলে রবিবারই তৃতীয়বার প্রধানমন্ত্রী পদে শপথ গ্রহণ করতে চলেছেন নরেন্দ্র মোদী। এনডিএকে সমর্থনের বিনিময়ে নরেন্দ্র মোদীর কাছে একগুচ্ছ দাবি দাওয়া রাখলেন নীতিশ কুমার ও চন্দ্রবাবু নাইডু। গ্রামোন্নয়ন, কৃষি মন্ত্রকের পাশাপাশি আটটি মন্ত্রক দাবি চন্দ্রবাবু নাইডু, সেই সঙ্গে স্পিকার পদেরও দাবি। রেল এবং জলশক্তি মন্ত্রক দাবি নীতিশ কুমারের। আপাতত সরকার গঠন নয়, বিরোধী হিসেবেই সংসদে বসতে চায় india জোট, এমনটাই দু ঘন্টার টানা বৈঠক শেষে বার্তা দিলেন এআইএসএস এর প্রেসিডেন্ট মল্লিকার্জুন খার্গে। ফ্যাসিবাদী বিজেপিকে সরকারে দেখতে চায় না দেশবাসী, তাই যেমনটি প্রয়োজন তেমনই পদক্ষেপ করবে india জোট, বৈঠক শেষে বললেন মল্লিকার্জুন খার্গে।
The constituents of India Bloc thank the people of India for the overwhelming support received by our alliance. The people's mandate has given befitting reply to the B J P and their politics of hate, corruption and deprivation. This is a mandate in defense of the Constitution of India and against price rise, unemployment and crony capitalism, and also to save democracy. The India Bloc will continue to fight against the fascist rule of the B J P led by Modi. We will take appropriate steps at the appropriate time to realize the people's desire not to be ruled by the B J P's government, and this is our decision, and we together definitely uh, whatever promises we have given to the people, that we will keep it up.
India জোটের বৈঠকের পরে বিভিন্ন আঞ্চলিক দলের নেতাদের সঙ্গে বৈঠক করেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। বৃহস্পতিবার সকাল দশটা নাগাদ সমাজবাদী পার্টির সুপ্রিমো অখিলেশ সিং যাদবের বাড়িতে যান অভিষেক বন্দ্যোপাধ্যায়। দুই নেতার মধ্যে প্রায় চল্লিশ মিনিট ধরে বৈঠক হয়। ঠিক কি বিষয় নিয়ে দুজনের মধ্যে আলোচনা হয়েছে সেটা অভিষেক কিংবা অখিলেশ কেউই স্পষ্ট করেননি। এদিন অভিষেকের সঙ্গে ছিলেন তৃণমূলের রাজ্যসভার সাংসদ ডেরেক ও'ব্রায়েন।
হাতি কাদায় পড়লে ব্যাঙেও লাথি মারে। হাতি তো কাদায় পড়ে গিয়েছে, তবে মোদি শাহ এরা বহু পুরনো জোটে। দিল্লিতে সরকার গঠনে এনডিএর পেরোচে তর্ক সাকসি প্রসঙ্গে এমনটাই মন্তব্য দিলীপ ঘোষের। এর পাশাপাশি কর্মীদের মনোবল চাঙ্গা করার বার্তারও দিলেন দিলীপ বাবু।
কাঠি রাজনীতিতে হবে না, কাঠি কোথায় হবে?
দ্বিতীয় কথা হচ্ছে দ্বিতীয় কথা হচ্ছে যারা এইবারে শরিক হয়ে গেল তারা তো এমন এমন ডিমান্ড করছে, এই ডিমান্ডগুলো মানে সেই অলীক কল্পনার ডিমান্ড, মানে বলছে স্পিকারের পদ চাই, পূর্ণমন্ত্রীর পদ চাই।
হুম, না না, রাজনীতি এটাই, হাতি কাদায় পড়লে ব্যাঙেও লাথি মারে। তো হাতি তো কাদায় পড়েছে, তো সেটা সবাই বার্গেনিং করছে। কিন্তু এটাও মনে রাখতে হবে নরেন্দ্র মোদী, অমিত শাহ আছেন, আর এরা আমাদের পুরনো পার্টনার, এদেরকেও আমরা চিনি। তারা একটু বেশি দাম রাখছেন, যতটা বেশি পাওয়া যায়, কিন্তু সরকার চালিয়ে লোককে সুশাসন দিতে হবে, কারণ লোক ম্যান্ডেট দিয়েছে বিজেপির পক্ষে এবং এনডিএর পক্ষে, সেটা যেন ভুলে না যান। আঞ্চলিক দল সবসময় নিজের কথাই ভাবে, তারা ইতিহাসই বলছে ওদের অনেক আমাদের পার্টনার ছিল অনেক পুরনো, আমরা কাউকে ছাড়িনি, অনেকে নিজের স্বার্থে ছেড়ে গেছে, আবার নিজের স্বার্থে চলে এসেছে, এসব চলতেই থাকে। যে কোনো কারণে হোক পার্টির সিদ্ধান্ত নিয়েছে, সেটা ঠিক ছিল না, প্রমাণ হয়ে গেছে। তো আমি বাকি জায়গায়ও করব, কিন্তু সংগঠন যেভাবে ঢিলে হয়ে গেছে সব জায়গায়, বুথে আমরা প্রথমে লোক খুঁজে পাইনি, খুঁজে খুঁজে দাঁড় করাতে এজেন্ট খুঁজতেও হয়েছে। তো দুর্বলতা ছিল সংগঠনের, সেই জন্য সব জায়গায় সার্বিকভাবে আমাদের ভোট কমেছে এবং হার হয়েছে।
বাঁকুড়ার কোতুলপুরে জয়ের আনন্দে বিজেপি কর্মীর বাড়ির সামনে বাজি ফাটানো এই উত্তেজনা, প্রতিবাদ করায় বিজেপি কর্মীর মাথা ফাটিয়ে দেওয়া হয়, আর একজনের হাত কেটে নেওয়া হয়েছে এবং ধর্ষণের হুমকিও দেওয়া হয়েছে। তৃণমূল আশ্রিত দুষ্কৃতীদের বিরুদ্ধে অভিযোগ করেছে আক্রান্ত বিজেপির কর্মী সমর্থকরা। বিজেপি কর্মী আক্রান্ত হওয়ার খবর পেয়ে পুলিশ ও কেন্দ্রীয় বাহিনী দ্রুত পৌঁছয় সেখানে পরিস্থিতি সামাল দেয়। বিজয় উল্লাসের সময় বাজি ফাটানো হয়, এই নিয়ে উত্তেজনা। বিজেপি কর্মী সমর্থকদের বাড়ির সামনে বাজি ফাটানো হচ্ছিল, প্রতিবাদ করায় বিজেপি কর্মীর একজনের মেরে মাথা ফাটিয়ে দেওয়া হয়, একজনের হাতেও কোপ পড়েছে, ধর্ষণের হুমকিও দেওয়া হয়েছে। অভিযোগের তীর তৃণমূল আশ্রিত দুষ্কৃতীদের দিকে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা, পৌঁছয় পুলিশও।
দক্ষিণ চব্বিশ পরগনার সোনারপুর পৌরসভা ছাব্বিশ নম্বর ওয়ার্ডের জগদ্দলে বিজেপি পার্টি অফিসে ভাঙচুরকে কেন্দ্র করে উত্তেজনা, এমনকি ভাঙচুরের পর আগুনও লাগিয়ে দেওয়ার অভিযোগ। ছাব্বিশ নম্বর ওয়ার্ডে মোট বারোটি বুথে নটি বুথে জয়লাভ করেছে বিজেপি, আর এর জেরে তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা হামলা চালিয়েছে বলে অভিযোগ করেছে বিজেপি স্থানীয় নেতৃত্ব। তবে এই অভিযোগ অস্বীকার করেছে তৃণমূল। ইতিমধ্যেই সোনারপুর থানায় অভিযোগ জানানো হয়েছে। ঘটনার তদন্ত শুরু করেছে সোনারপুর থানার পুলিশ। ভোট পরবর্তী হিংসায় উত্তপ্ত রাজ্যের একাধিক এলাকা। কোথাও বিজেপি বা সিপিএম এর পার্টি অফিস ভাঙচুর, তো কোথাও আবার আক্রান্ত বিরোধী দলের কর্মী সমর্থকরা। অভিযোগের তীর তৃণমূল আশ্রিত দুষ্কৃতীদের দিকে। এবার বিজেপির যাদবপুর সাংগঠনিক জেলার তরফ থেকে বারুইপুর পার্টি অফিসে আক্রান্ত কর্মী সমর্থকদের থাকার জন্য খোলা হলো শিবির। শিবিরে আক্রান্তদের চিকিৎসার ব্যবস্থার পাশাপাশি ঘরছাড়াদের ঘরে ফেরাতে প্রশাসনের সর্বস্তরে জানানোর ব্যবস্থাও করা হয়েছে। শিবিরে জেলার বিভিন্ন প্রান্তে প্রায় সত্তর থেকে আশি জন কর্মী সমর্থক ঠাঁই নিয়েছেন। জেলা বিজেপির তরফ থেকে আইনজীবীদের সঙ্গেও আলোচনা করা হচ্ছে। Kolkata র মাহেশ্বরী ভবনে বিজেপির আক্রান্ত কর্মী সমর্থকরা রয়েছেন, আর সেখানেই তাদের সঙ্গে দেখা করতে যান বিজেপির রাজ্য সভাপতি ডক্টর সুকান্ত মজুমদার।
না, গণতন্ত্র মানেই না এরা বদল, এরা তো বদলাই চায়, এরা বদলে বিশ্বাস করে না। কোনো বদল তো হয়নি সিপিএম আমলে, তৃণমূল আমলের মধ্যে কোনো বদল হয়নি।
বাড়ি ফিরতে পারবেন এরা?
এই মুহূর্তে তো পারবে না। আমি নিজে এদেরকে নিয়ে সন্দেশখালী যারা আছেন তাদের সাথে কথা বলে আমি দিল্লি থেকে ফিরে এসে সন্দেশখালী যাব এবং এদেরকে নিয়ে সন্দেশখালী যাব।
আজকে কোথায় কোথায় যাবেন?
আজকে আমি মিনাখাতে যাব। আজকে এখানে দেখা করার পর আমি মিনাখাতে যাব। মিনাখাতে গিয়ে আমাদের বেশ কিছু কর্মীর বাড়িঘর ভাঙা হয়েছে, তাদের সাথে দেখা করবো।
ভারতের কোন রাজ্যে এই ধরনের ঘটনা ঘটেনি নির্বাচনের পর, কোন রাজ্যে ঘটেনি নির্বাচনের পর এই ধরনের।
কোথাও ঘটে না, শুধুমাত্র বাংলায়।
এগিয়ে বাংলা মডেল,
এটাই এই বাংলার মডেল, মুখ্যমন্ত্রী উপহার। আমি তো কাল গতকাল কাউন্ট গত পরশু কাউন্টিং এর রাত্রিবেলা, অ্যাকচুয়ালি গতকালই হয়ে গেছিল, বারোটা পার করে দুটো দশে আমাকে সার্টিফিকেট দেওয়া হয়েছে। আমি অবজারভারদের সাথে কথা বলছিলাম, ওনারা বলছিলেন যে দিল্লি টিল্লিতে ক্যান্ডিডেট অনেক সময় আসেই না, দুপুর দুটোর মধ্যে রেজাল্ট তৈরি করে ওরা ইভিএম টিভিএম বেঁধে বাড়ি চলে যায়। ওনারা অবাক হচ্ছিলেন যে এরকম কোনো না হয়, এরকম এইরকম চলতে পারে।
ট্যাংরার শুয়োরবাড়ি এলাকায় বিজেপি কর্মী সমর্থকদের ওপর তৃণমূল আশ্রিত দুষ্কৃতীদের হামলার অভিযোগ আক্রান্ত হয়েছেন বিজেপির কর্মী উত্তম রানা। দীপক প্রসাদ নামে এক তৃণমূল কর্মীর নেতৃত্বে দুষ্কৃতীরা হামলা চালায় বলে অভিযোগ। বিস্তারিত জেনে নেবো, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি সঞ্জনা লাহিড়ী। সঞ্জনা, ঠিক কি অভিযোগ করেছেন আক্রান্ত এই কর্মী?
দেখো, যেটা জানা যাচ্ছে যে ট্যাংরার সুরমারি এলাকায় সেখানে বিজেপি সমর্থকদের ওপর কার্যত হামলা চালায় তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা এবং বিজেপি কর্মী একজনকে কিন্তু তিনি আহত হন এবং তার পরিবারও কিন্তু আহত হয়, রীতিমতো ইনজিওর্ড হয়। এবং এই ঘটনার দীপক প্রসাদের নেতৃত্বে কিন্তু এই দুষ্কৃতী তাণ্ডব চলেছে, যেটা জানতে পারা যাচ্ছে। এবং দীপক প্রসাদকে কিছুক্ষণ আগে কিন্তু পুলিশ গ্রেফতার করেছে, যেটা জানতে পারা যাচ্ছে। এবং পুরো ঘটনায় কিন্তু এলাকা এখনো পর্যন্ত থমথমে, পুলিশ কিন্তু মোতায়েন করা হয়েছে, তবে পরিস্থিতি কিন্তু সম্পূর্ণ নিয়ন্ত্রণে এখন, যেটা পুলিশ সূত্রে খবর। প্রবীর দা।
ধন্যবাদ আমাদের সঙ্গে থাকবার জন্য। কথা বলছিলাম আমাদের প্রতিনিধি সঞ্জনা লাহিড়ীর সঙ্গে। খবর প্লাস নিবেদন করছেন Gauridevi Institute of Medical Science and Hospital.
এই অনুষ্ঠানটির সহযোগী নিবেদন
গুড নাইট লিকুইড, ধোয়া ছাড়াই মশা তাড়াই।
নিউজ ফ্ল্যাশ নিবেদন করছে সাফেদ ডিটারজেন্ট পাউডার।
मेरा सफेद तुरंत खुले, भरपूर झाग दे, मेरी चॉइस मेरा सफेद।
শোনো না, আজকে ছেড়ে দাও।
আরে।